এই কবিতার শিরোনাম হচ্ছে টিকে থাকার লড়াই। তুমি চেটেপুটে খেতে পারো ওদের দেহ, তুমি চিবাতে পারো ওদের শুকনো মলিন দুর্বল হাড়গুলো। হামাগুড়ি দিয়ে টিকে থাকা জীবিত এই মানুষগুলো বড়ই দুর্বল। দুর্বল শরীরে পুষে রাখা অবহেলা অযত্নে যৌনাঙ্গ তুমি চাইলেই ব্যবহার করতে পারো, চাইলেই চাবুকে চাপটাতে পারো ওদের পিঠ, তবু ওই পিঠে তুমি নিশ্চিন্তে চড়ে ঘুরতে পারো পথ। তুমি দেখেছ কি কখনো পথের জঞ্জালে পড়ে থাকা অবহেলায় একটি নেতিয়ে পড়া ম্যাচের বারুদ? ওরা অপেক্ষা করছে সূর্যের একটু তাপ পেলে আবার বিদ্রোহ করবে। শান দিচ্ছে গোপনে নিঃশব্দে, সভ্যতাকে সব পুড়িয়ে করে দিতে চায় ধ্বংস। চেটে চুটে ফেলে দেওয়া আমের আটি একটু মাটি পেলে সে কি তার বড়াই। পৃথিবীর সাথে তার শুরু হবে টিকে থাকার লড়াই।